ধর, হ্যাঁ এবার কর।
Mother and son vlog.
Hello friend, welcome back to our channel mother and son blog. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি।
Mother and son কেন বলছিস তুই?
আর এই যে আমার ননদের বিয়ে হয়েছিল, তখন আমি ব্লগ ভিডিও বানাতাম না, আর আমি ইউটিউবার হয়েও ওঠিনি, তাই জন্য মানে তখন আমি অ্যালবামগুলো দেখাতেও পারিনি আর ভিডিওগুলোও তোমাদের সামনে করতে পারিনি।
চ্যানেলের নাম।
তাই জন্য এখন আমি নতুন করে ওই অ্যালবামটা, বিয়ের অ্যালবামটা দেখাবো।
এটা এটা
এই যে এটা ক্যালেন্ডার দু হাজার পঁচিশে বিয়ে হয়েছে, দু হাজার তেইশ তেইশে বিয়ে হয়েছিল, আর আজকে ওদের অ্যানিভার্সারি।
হ্যাঁ,
আর তাই জন্য তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, থাকবে না তো দেখতে থাকো।
কি করে
আমি ওপেন করছি। এটা হচ্ছে সেই ছোটোবেলায় সেই স্কুলে যেতাম সেই বক্স, ট্যাঙ্কো বক্স।
ট্যাঙ্কো ট্যাঙ্কো বক্স।
এই যে প্রথমেই ওর ছবি, ভালোভাবে দেখা সুন্দর করে। এই যে আমাদের নন্দাই আর ননদ এইটা। আর এই যে দেখো, চার পাঁচ বছরের ভালোবাসা পূর্ণতা পেল।
দশ বছর, সরি বল, সরি, পাঁচ বছর নয়, দশ বছর।
দশ বছর হয়ে গেছিলো তখন আমার যখন বিয়ে হয়ে গেছে। সরি বলছে, পাশের থেকে আর বলে দিচ্ছে কে, দশ বছরের, সরি ভুল বলে ফেলেছি, দশ বছরের সম্পর্ক পূর্ণতা পেয়েছিল আজকে এই দিনটা।
বলে দিচ্ছি তো তোকে। হ্যাঁ, ভাত খাও নাই নাকি?
খুলবো কিভাবে? খুলতে পারছি না। এইটা টেনে,
একটা ও শালা দেখতে গিয়ে ভেঙে গিয়েছে।
ওই জন্য আমি খুলছি না।
আমার নামে ওরকম দোষ দিবি না।
এই তো ভেঙে ফেলেছি।
কি আর ভেঙে গেছে, ঠিক আছে, কোনো ব্যাপার।
এই যে
করে দাও না,
অ্যালবামটা বেরোলো, ওপেন হলো বক্সটা।
ওদের দুটো তাক লাগছে না, তাহলে বেরোবে।
এবার আসল জিনিসটা বেরিয়েছে। বাবা কি ভার, এর উপরেই রাখবো। হ্যাঁ, আস্তে আস্তে কথা বলবো না, জোরে জোরেই কথা বলবো তাহলে ভালো।
কি বলছিস?
এই যে শুভ বিবাহ বার্ষিকী, বিবাহ কণিকা ও সৌভিক, এগারো তিন দু হাজার তেইশ, ছাব্বিশে ফাল্গুন চোদ্দোশো উনতিরিশ শনিবার বিয়েটা সম্পূর্ণ হয়েছিল। আর এই যে তার অ্যালবামটা এখন দেখাচ্ছি দু হাজার পঁচিশে। তো সবাই দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে। এই যে
এই যে আমার ননদ।
আমি শুধু চেয়েছি তোমায়, আমার ননদ আর নন্দাই, এটা প্রথম। এটা বেশ সুন্দরই লাগছে। এটা উল্টোটা, এই যে শুরু হয়েছে এখান দিয়ে। এটা হচ্ছে গায়ে হলুদের, এই যে গায়ে হলুদের ছবিগুলো, এটাও বেশ ভালো লাগছে না?
হুম।
ওতে আমাদের ধামা আছে।
আর যে আমাদের সোনুটিয়া পাখিটা, হ্যাঁ হলুদের ছবিগুলো দারুণ এসেছে।
হলুদের ছবিগুলো খুব সুন্দর এসেছে, আমার নিজে চেয়েছিলাম তো।
এই যে সব আমার ননদ এখানে পোজগুলো খুব দারুণই মারছে।
ধরবো
বধূরূপেও কি জাদু কি মায়া নয়নে, মিলিবে না এমন আর লাখ চয়নে। এই যে এখানে আছে আমাদের স্বপ্না ম্যাডাম, তারপর আছে বৈশাখী, তারপর আছে সোমা, তারপর আছে পার্বতী।
এইগুলো ছন্দগুলো খুব সুন্দর দিয়েছে। সব আমার ননদ এগুলো, বা সব এগুলো আমার ননদ।
হ্যাঁ, এগুলো সব ননদ। আর এটা হচ্ছে কাকিমা, এই যে হচ্ছে আমাদের কালী, না না সরি ভুল বললাম, এটা হচ্ছে আমাদের রাখি, এই যে বৈশাখী, আর এই যে আমাদের পেতনি ভূতনি মানে আমি।
এগুলো বিয়ে দেখো আমরা আদরে কালী বলি।
এই যে এটা, এটা ননদ, এই ননদ, এটা হচ্ছে আমার মেয়ে।
এইগুলো সমস্ত আমার ননদ।
এই যে তত্ত্ব দিয়েছিল, এই যে তত্ত্ব।
এদের বিয়েতে অবশ্যই আমি আপনাদেরকে অ্যালবামে ভিডিও করে ছাড়বো বা ভিডিও বিয়েতে ভিডিও করে ছাড়বো।
হুম, আরে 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 আরে, হ্যাঁ ওইভাবে না হলে আমি ইয়ে করতে পারবো।
তোর এইটা আসছে না পুরোটা।
এক এক করে দেখা, হ্যাঁ এইভাবে মানে একসাথে দেখা তখন এইটা দেখা, তারপর এইটা দেখা।
নে,
হুম, ওইখান দিয়ে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা, চেয়ারে চেয়ারে বস।
ভালো আসছে না এদিকটা।
এই যে গায়ে হলুদে সবার হাতগুলো, ননদ বৌদি সবার দিদিদের সবার হাতগুলো এখানে ছিল। আর এই যে কনেটা বিয়ের সাজে, আর এখানে অনেক সবাই আছে। এই একটা ননদ, এই যে আমি, এটা আমার বড় যা, তার মেয়ে, এইটা হচ্ছে বিয়ের কনে, এই ননদ, এই একটা দিদিভাই, এই এইগুলো সব ননদ। এই যে মামি শাশুড়ি, এটা আমি, এটা ননদ, এত বলবো। এই যে সবাই এখানে আছে, আমাদের পুরো ফ্যামিলি। গায়ে হলুদ হচ্ছে, Hmm, full to family.
All to family.
আর এটা আমার একটা যা, আর আমি, এইটা হচ্ছে আমার ননদ, হলুদের বাটিটা নিয়ে বসে আছে। দেখ ক্যামেরা ধরতে পারিস?
তোর ওইটা দেখাচ্ছিলাম রে।
ওইখানটা দেখা, পুরো ফুল আমি যেন দেখতে পাই। হ্যাঁ, সব দেখা যাচ্ছে তো, ঠিক আছে।
নে, তোর ছবি দেখাতে হবে না। হুম।
এই যে আমার বড়, এইটা হচ্ছে সবার বড় ননদ আমাদের, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের একটা দিদি, আর এই একটা ননদ। আর এইগুলো আমরা সবাই আছি গায়ে হলুদের ছবি। আর এই যে হচ্ছে আমার এটা ভুতুন, আমার ছোট্ট সোনা এই যে কোলে আছে, হ্যাঁ ছোট্ট সোনা কোলে আছে, দাঁতে পোজ দিচ্ছে, পোজ দিচ্ছে এরকম ভাবে।
পচনি
এই যে আমার কাকিমা, হ্যাঁ এইটা হচ্ছে আমার কাকিমা, এনার কন্যা এই যার বিয়ে, আর এইটা হচ্ছে তার জেঠিমা, আর এই মা, আর এটা একটা বোন, আর এটা ননদ হয় আমার।
তাহলে এখানে অ্যালবামটা যখন বেরোবে ওটা নিয়েও করে দিতে পারবি। সব ধাপা।
আর এখানে মামি শাশুড়ি, মাসি শাশুড়ি, ননদ, এই যে দুই ননদ। তো লোক আমি এইভাবে, এটা মেসো, এইটা একটা ননদ, এই মামি শাশুড়ি, এই সবাই আছে এখানে।
এই আবার ধাবা,
আমাদের পুরো ফ্যামিলি যে গায়ে হলুদ হচ্ছে এখানে, ও চান করাচ্ছে।
আমাদের আবার ধাবা।
আর এই যে হচ্ছে যে কন্যাদান করেছিল মেয়ের জেঠি, এটা হচ্ছে বৃদ্ধির সময়, বৃদ্ধি নয়, এটা হচ্ছে নানি মুখের সময়।
যা ওখানেই তো টিউশনটা দেখবো। কোথায় তুমি? নিচে নিচে যে বিখ্যাত, আমি আর অত নিচু হতে পারছিলাম না, তো ওখানে
এই যে কনে বসে আছে জেঠু, এই যে জেঠু, হ্যাঁ আমার শ্বশুর মশাই এইটা, এই যে আমার শ্বশুর মশাই এই যে বসে আছে।
তোমার শ্বশুর।
এখানে আমরা এখানে জল ছাপতে যাচ্ছিলাম, ওখান থেকে পুরো দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে তো, জল ছাপতে যাচ্ছিলাম সবাই মিলে, সেই ছবিগুলো এখানে।
এখানে এই জায়গাটা এসে কি
এটা গায়ে হলুদের জল ছাপার সময়। এই যে বিয়ের মেন গেটটা, আর এখানে আমরা জল ছেড়ে সবাই আসছিলাম, এই যে সবাই যাচ্ছে এখানে, এই যে জল ছাপা হচ্ছে।
ছবিগুলো কিন্তু স্পষ্ট আসছে না।
একটু কাছে আয়।
হুম, ওটাই তো বলছি।
হ্যাঁ না, আমার মুখ দেখা দরকার নেই, বলছি তো আমি।
দেখ আবার তোর মুখটা দেখা যাচ্ছে না।
এই যে এখানে সবাই আমরা জল ছাপ দিলাম। এই যে এই পুকুরটা, এটা হচ্ছে আমাদের বাবার মন্দিরের পুকুর, দুধ পুকুর। এটা প্রথমে আগে ছিল বাবার মন্দিরে, তারকেশ্বরের এটা প্রথম পুকুর ছিল। সেখানে আমরা সবাই এখন জল ছাপি বিয়ের সময়। এই হচ্ছে আমাদের জামাইয়ের এন্ট্রি হলো টোটোতে করে, তার জেঠি শাশুড়ি এখানে তাকে বরণ করে নিচ্ছে।
তাহলে তোমার শ্বশুর, তোমার শাশুড়ি, সরি।
আমার শাশুড়ি, হ্যাঁ জেঠি শাশুড়ি বলছি, এটা আমার শাশুড়ি। আর এই যে হচ্ছে মেয়ের ভাই, না জয়ন্ত দাদা, তো দাদা। আর এইখানে হচ্ছে জামাইবাবু। এই যে বর চলে এসেছে বিয়ে করতে, দশ বছরের অবসানের পর বর এসে গেছে বিয়ে করতে। আর এই হ্যাঁ যুদ্ধ লড়াই করার এই হচ্ছে কনে বর।
যুদ্ধ লড়াই করে।
এই যে হচ্ছে বরের হ্যাঁ নিক বর।
নিকবর আগের বিয়ে বাড়িতে গিয়ে মা কাপড় দিয়ে এসছে।
এইটা হচ্ছে যেটি ওই মানে আমার শ্বশুর মশাই জামাইকে ধুতি পাঞ্জাবি মালা টোপর মেয়ে শুদ্ধ দিচ্ছে এখানে। এই যে আশীর্বাদে গিফট দিল, কি দেখো আশীর্বাদে কি দেওয়া হয়েছিল, চিকটা দিয়েছিল এই যে। হুম, আর এই যে জামাই ধুতি পাঞ্জাবি পরার জন্য রেডি, ওই জন্য এটা নিয়ে নিয়েছে। আর এইখানে এই যে হচ্ছে এই দেখো সবাই কি বিয়ে করবে বলে রেডি হয়ে গেছে।
বিয়ে করবে বলে রেডি দশ দশ বছর অবসান।
দশ বছরের অপেক্ষা অবসানের পর এই যে দেখো,
আর যে ভক ভক করে বকছে তারা আজকে অ্যানিভার্সারি।
আমি ভক ভক করে বকছি, ও নয় ও নয়।
যে সাইড থেকে বকছে।
এই যে মালা বদলের পর্ব শুরু। তোমাদের ভিডিওটা দেখতে পা মানে দেখাতে পারলাম না, তার জন্য আমি খুবই দুঃখিত।
তাতে কি হবে?
এই যে এখানে হস্তবন্ধন হচ্ছে, মালা বদল।
সত্যি দশ বছর পর বিয়ে করলে বলো?
এই যে দেখো দেখো তো কি সুন্দর লাগছে শুটকি আর মুটকিকে।
দশ বছর না, এগারো বছরের মাথায়। হ্যাঁ,
এই যে হস্তবন্ধন, সিঁদুর সিঁদুর।
যত আনন্দ আমরা করে নিয়েছি বল দিদি।
হ্যাঁ, যত আনন্দ এরাই করবে।
এই যে দশ বছরের অবসান ঘটিয়ে ভালোবাসাটা পূর্ণতা পেল,
তখন আমি বিয়েটা করতে পারতাম।
হুম।
এখানে এসে ভালোবাসাটা পূর্ণতা পেয়েছে। এই যে দেখো, দেখেছো রাজকুমারীকে দেখুন, এই যে
এই দেখুন রাজকুমারীকে দেখুন, দেখুন ড্যাব ড্যাব করে চোখগুলো দেখছেন,
এই যে ভালোবাসার পূর্ণতা। এইটা হচ্ছে আমার ননদের ননদ, এই যে এই যে দিদিভাই।
শাড়িটাকে টানতে হবে, পরে টানছি দেখি। টানবো? পরে টানছি, কারণ আবার তো সেই উঠে একটু বসা এ করতে হবে।
এই যে এই যে মালা বদলের এইবার মানে হচ্ছে হাঁড়ি কাটে বলি হয়ে গেছে আমার নন্দাই, তাই জন্য কি করবে বেচারি পেছনে দাঁড়িয়ে আছে।
সব
এই যে পুরো মানে বিয়ের গেটের মানে পুরো
হালকা করে
সাজানোটা।
আমাকে চালাতে হলো।
অন করে দেবো।
এই যে দেখো পেতনিকে, এই যে পেতনি, আমি কত মোটা সোটা ছিলাম তখন, দেখো যে আমি এখন কেমন শুটকি হয়ে গেছি।
তুমি এটা একটু ইয়ে করো। না না থাক, অন থাক।
আর এই যে আমার ননদ, এই একটা ননদ, এই একটা ননদ, এই যে বৌদি, এই একটা ননদ, ননদের গাদা শুধু, এই একটা ননদ, এই একটা ননদ, এই এইটা হচ্ছে একটা মেয়ে হয়, এই একটা ননদ। এই যে আমাদের রাখি সুন্দরী দীপা আছে এখানে, পারমিতা, এগুলো সব মেয়ে।
আর এটা হলো সব থেকে ভালো খাস বন্ধু
হুম, এই যে ওর বেস্টি, এই যে বেস্টি কনি আর দীপালি।
দীপালি।
আমার শাশুড়ি মা, আর এই যে জামাই মেয়ে। এখানে পুরো কনেটাকে দেখতে পাচ্ছ, এই হচ্ছে কাকু, এই কাকিমা, এই মেয়ে আর এই জামাই, এনার বাবা মা।
এ ভাই তুই একটু ধর না এবার।
এই যে এটা হচ্ছে মাসি, মেসো, আর এই কনি আর কনির বর, মানে আমার ননদ আর নন্দা। এটা হচ্ছে একটা দাদা তার বউ, এটা হচ্ছে কাকি শাশুড়ি। এই যে পুরো ফুল ফ্যামিলি, এই যে ননদ আর তার নন্দাই জামাই। হুম, আর এই যে হচ্ছে ওর শ্বশুরবাড়ির ফ্যামিলি, এইটা এটা যা হয়, এটা ওর যা, আর এটা ননদ নাকি আমি ঠিক করে জানি না, কিন্তু এটা ওর ভাগ্নি, এটা ওর ভাইজি, ছেলের এগুলো শ্বশুরবাড়ির দিক থেকে। আর এটা হচ্ছে বাপের বাড়ির দিক থেকে আমাদের কালু ভাই আছে, মানে আমার ছোট দেওর।
এই আমার দেওর আমার বরকে বলছে
এটা হলো কনের দাদা,
ভালোভাবে দেখা, হ্যাঁ এটা হচ্ছে আমার ছোট দেওর,
টাকলা বলে কালু ভাই বলছে, আর ওরও তো বর টাকলা।
কনের দাদা।
ছোট দেওর, এটা আমার ছোট ননদ, এটা একটা যা, আর এটা আমার মামি শাশুড়ি।
আমিও বলবো।
আর এখানে ওদের শ্বশুরবাড়ির ফুল ফ্যামিলি আছে। অত আমি এখন ধরে ধরে পরিচয় করতে পারবো না, ভিডিওটা অনেক বড় হয়ে
আমার বরের ভাগ মেরেছে টুপিটা, আমিও দেখাবো।
ওর মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার জন্য আমি ছোট ছোট করে ভিডিও দেখাচ্ছি। এটা হচ্ছে মানে এটা হচ্ছে মামার বাড়ির ফ্যামিলি, এটা হচ্ছে মামা মামি মাসি সবাই আছে। এইটা হচ্ছে জামাই মেয়ে, দেখো সুন্দর ছবি। এখানে হচ্ছে দুই বিয়া, এটা হচ্ছে মেয়ের বাবা আর এটা ছেলের বাবা, এটা হচ্ছে ছেলের বাবা, এটা ছেলের দিদি।
এটা মেয়ের বাবা।
ভাইকে একটু জল মিষ্টি দিত।
কাকে তুই ফোনটা ধর।
আমি ধরছি, ধরবো।
হ্যাঁ,
চকলেট গুলো তোরাই খেয়ে বাড়ি।
এটা হচ্ছে একটা জেঠিমা, মানে সইমা। এটা এটা হচ্ছে মাসি, এগুলো তো আগেই দেখিয়েছি, পরিচয় করে দিয়েছি এগুলোর সাথে। এই যে লাস্ট, এই যে এইগুলো আছে, এটা হচ্ছে বিয়েতে। এগুলো ছেলের বন্ধু বান্ধব সব আমাদের জুনি সোনা। হুম, এখানে আছে সব বন্ধু বান্ধব, পাড়ার ছেলেরা, ভাইরা সবাই মিলে এখানে আছে, সবাই আছে এখানে।
এই যে আমার বরের টুপি ভাগ করেছে।
এই যে ওর মেয়ের বদ্দা এটা, আর বৌদি এই যে, আর এই যে ভাইপো, মানে খুব আদরের, ওই বাড়ির খুব আদরের ছোট্ট সোনা। আর এটা হচ্ছে বৌদি, বড় হয়ে গেছে যে এখন। এটা হচ্ছে একটা যা, আর এটা ননদ। এই যে পুরো আছে এখানে, একটা দিদিভাই আছে, এটা হচ্ছে মেয়ের মা, ভাই, এটা হচ্ছে ভাগ্নে। আর এগুলো হচ্ছে ছেলের পুরো বন্ধু, সব বন্ধুরা। এটা হচ্ছে মেয়ের ভাই। এখানে আছে, এখানে সবাই আছে, কাউন্সিলর মামা আছে এখানে, আমাদের মামা শ্বশুর, আমার মামা শ্বশুর। এখানে সব ছেলে ছেলে ছেলের মেয়ের দাদা, সব বন্ধু বান্ধবরা এখানে আছে। আর এটা হচ্ছে মেয়ের ছোটদি আর ছোটো জামাইবাবু। আর এখানে আছে কাকু কাকিমা সবাই। হ্যাঁ পাখা চালাও চালাও। এখানে মেয়ের বোনেরা আছে, ভাগ্নে আছে, সবাই আছে এখানে। এটা বিয়ের পর্ব শেষ হওয়ার পর এই ছবিগুলো অনেকদিন থেকে ভাবছি দেখাবো দেখাবো। এটা হচ্ছে বন্ধু বাবা, এটা হচ্ছে কনির বাবা, এগুলো তো আগে থেকেই পরিচয় করে দিয়েছি। আর এইটা হচ্ছে বেস্ট, এটা হচ্ছে আমাদের বড়নন্দাই, কুচু মুচুটা।
বুদ্ধিমান।
এই যে হচ্ছে, এই যে পুরো ফুল ফ্যামিলি। এটা একটা ভাগ্নে, এটা জেঠু, এটা কাকিমা। এটা আগে তো পরিচয় করিয়েই দিলাম তোমাদের সাথে।
অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, যার জন্য তাড়াহুড়ো করছি। এখানে ওদের পুরো ফুল ছবিটা আছে না, সব অ্যালবামটা দেখাতে হবে তো, ও কেটে কেটে ছোট করে নেবে। এটা হচ্ছে বিদায় বেলা, আর এটা আমাদের পুরো গোষ্ঠীর ষষ্ঠী পুজো। এইখানে এই যে আমাদের পুরো ফুল ফ্যামিলি গোষ্ঠীটা, শুধু নন্টুর বউটা নেই, নুন এই নুনটু আছে, নুনটুর বউটা নেই আর আমার বরটা নেই, এটাই হচ্ছে সমস্যা। আর এখানে আমাদের পুরো ফুল ফ্যামিলি আছে। আর এই যে লাস্ট, তোমারই তোমারই যেন ভালো ভালোবাসি আছি শত বুঝি শত রূপে শতবার, এইখানে সমাপ্ত করে দিলাম এই ক্যালেন্ডার, এখানে সমাপ্ত করে দিলাম। এই যে দাঁড়া দাঁড়া, এই যে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও।
আর একদিন রিসেপশনে এটা দেখাবো।
এই যে হ্যাঁ, এটা হচ্ছে কণিকা ও সৌভিকের। আবার কবে আসবো জানি না, তুমি আজকেই বের করে দাও, আমি ভিডিওটা করে নিই।
আচ্ছা, রিসেপশনে বেরিয়েছে নাকি?
এখনো বেরোয়নি?
তুই বেরো এবার, তবে তুমি বেরোতে পারো।
একটু আমাদেরকে তোলা।
হ্যাঁ সবাই সবাইকে ধরবো, দাঁড়া দাঁড়া। আর এই যে লাস্ট ফিনিশিং এই ছবিটা, এটা ওরা দেখাতে পারিনি, ওরা দেয়ালে লাগিয়ে ফেলেছে, যার জন্য আমার এখান দিয়ে দেখতে হচ্ছে। আর এতক্ষণ আমার ক্যামেরাম্যান ছিল এই যে, আর ওই যে, আর যার আজকে অ্যানিভার্সারিতে আসলাম এক দু বছর পর, যার ভিডিওটা আজকে তোমরা দেখবে, হ্যাঁ যার ভিডিওটা তোমরা আজকে দেখবে সে হচ্ছে এই মানুষটা।
এই যে এই বিয়ের আজকে দেখাচ্ছিল।
এই যে এখানে মেকআপ করছে, এই তো আমার ফুলটু সোনা চলে এসেছে।
এই দেখো কেকটাও নেই।
আর এখানে আছে বাপ শুয়ে আছে।